আসসালামু আলাইকুম, AGRO AND HORTICULTURE WORLD আপনাদেরকে স্বাগতম। আমি বর্তমানে আছি একটা বাঁশের তৈরি পলি হাউসে। আপনাদের সবার ধারণা যে পলি হাউস করতে অনেক টাকা খরচ হয়, স্টিলের পলি হাউস করতে অনেক টাকা খরচ হয়। তাদের জন্য আমি নিয়ে এসেছি একটা বাঁশের তৈরি পলি হাউস। দেখেন কিভাবে বাঁশ দিয়ে পলি হাউস তৈরি করা হয়, আপনাদেরকে A to Z দেখানো হচ্ছে ভিডিওর মাধ্যমে। স্বল্প খরচে কিভাবে একটা বাঁশ দিয়ে পলি হাউস তৈরি করা হয়, বাঁশ, ইউভি পলি এবং শেড নেট দ্বারা স্বল্প খরচে একটি পলি হাউস তৈরি করা যায়। সেম টু সেম ডিজাইন, যেরকম আমরা সচরাচর স্টিলের যেগুলো রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় দেখতে পারি, সেইভাবেই এই পলি হাউসটি তৈরি করা যায়। এতে কম খরচে আপনারা বিভিন্ন ধরনের চারা করতে পারবেন। এর পাশাপাশি আপনারা বিভিন্ন ফুল ফলের চারাও তৈরি করতে পারবেন।
উসি চাচা, তোমারটা সেই হয়েছে।
আর এটি টেকসইও, এটি অনেক দিন, দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। এটা নষ্ট হবে না। এটা মাটিতে সিমেন্টের গোড়া খুঁটি থাকার কারণে এই পলি হাউসটি এত সহজে নষ্ট হবে না।
কেন লাগবে না?
আপনারা যারা কম খরচে পলি হাউসটি তৈরি করতে চান, তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
দোকান না?
আমরা স্বল্প খরচে বাঁশ দিয়ে আপনাদেরকে পলি হাউস তৈরি করে দিয়ে থাকি।
হুম।
বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা এই সকল কাজগুলো করে থাকি। আমাদের কাছে UV poly, shade net, inside net এবং ইরিগেশনের যে কোনো আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আরও বিস্তারিত জানতে আমাদেরকে কল করুন। নিচে বক্সে আমাদের সব কিছু ডিটেলস দেওয়া হবে। আপনারা যারা স্বল্প খরচে পলি হাউস তৈরি করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন।
অতএব কি হয়েছে?
নেটের ফাঁক দিয়ে তার মা মুখ ঠিক মতো দেখা যাবে না।
দেখান।
আমার যে মাথা আমার ফুটে।
2 দিন লাগবে। কাল।
যা বাজারটা করে যা আবার।